সাবধান, শুক্রবার ভুলেও এই পাঁচটি কাজ করবেন না। আল্লাহ ও তার রাসূল ওই সকল ব্যক্তিদের অভিশাপ করেছেন যারা জুমার দিনে এই পাঁচটি কাজ করে। মুসলিমদের জন্য অত্যন্ত জরুরি একটি তথ্য দিব আজকে। শুক্রবার মানে গরিবদের হজের দিন, কিন্তু আমরা এই দিন এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের পরকাল জীবনকে জাহান্নামের দিকে নিয়ে যাবে এবং প্রিয় নবীর শাফায়াত থেকে বঞ্চিত করবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার অন্যান্য মুসলিম ভাইয়েরা ভুলেও জুমার দিন এই কাজগুলো না করে। হয়তো আপনার একটি শেয়ারে একজন মানুষ ভুল থেকে হেদায়েতের পথে ফিরে আসতে পারবে। মুসলিমদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বার জন্মগ্রহণ করেছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। মসজিদ মুসলমানদের কাছে ইবাদতের স্থান হিসেবে পরিচিত। এরপরও আমরা মসজিদে এমন কিছু কাজ করে থাকি যা মসজিদের পবিত্রতা নষ্ট করে। তাই মসজিদের পবিত্রতা রক্ষার জন্য কোরআন হাদিসে নিষিদ্ধ বিষয়ের উপর লক্ষ্য রাখা উচিত। এক নম্বরে, কোনো নামাজি ব্যক্তি অন্য নামাজি ব্যক্তিকে উঠিয়ে দিয়ে বসা যাবে না। রদ্দুল মুখতার ছশো ত্রিশ। মসজিদের ভিতরে প্রতি ওয়াক্ত নামাজ একই স্থানে আদায় করার জন্য কোনো লোক নির্দিষ্ট জায়গা রাখতে পারবে না। দুই নম্বরে রয়েছে, মসজিদে হারানো বস্তু তালাশ করা যাবে না, কারণ মসজিদে দিনের কথা বা কাজ ব্যতীত অন্য কোনো কথা বা কাজ করা নিষেধ। মিশকাত শরীফ ছয়শো চুয়ান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা মসজিদে কারো হারানো জিনিসের খোঁজ খবর নিতে শুনবে তখন তোমরা তাকে বলবে, আল্লাহ যেন তোমাকে তা ফিরিয়ে না দেন, কেননা মসজিদ এসব কাজের জন্য নির্মিত হয়নি। মুসলিম শরীফ পাঁচশো আটষট্টি। তিন নম্বরে, মসজিদে দুর্গন্ধময় কোনো জিনিস খেয়ে বা নিয়ে প্রবেশ করা নিষেধ। মিশকাত শরীফ ছয়শো পঞ্চান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুর্গন্ধযুক্ত খাবার খায় সে যেন তার মুখ পরিষ্কার করা ব্যতীত মসজিদে না যায়, কারণ মানুষের মতো ফেরেশতারাও দুর্গন্ধ বস্তু দ্বারা কষ্ট পায়। চার নম্বরে, মসজিদে উচ্চ স্বরে ও দুনিয়াবি কথা বলা যাবে না। মিশকাত শরীফ ছয়শো উননব্বই। পাঁচ নম্বরে, মসজিদে অপরাধের শাস্তি ও শাসন করা যাবে না। মিশকাত শরীফ ছয়শো উনআশি। এছাড়া রয়েছে মসজিদে রাজনৈতিক মিটিং করা, মসজিদে আদবের খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে অশ্লীল কবিতা পাঠ করা এবং বেচাকেনা করতে নিষেধ করেছেন। সুনানে আবু দাউদ ও তিরমিজি। প্রিয় দর্শক, অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। মসজিদে আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। মসজিদ হলো আল্লাহর ঘর। আমাদের অধিকাংশ মুসলিমরা দিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করলেও শুক্রবার জুমার দিন ঠিকই নামাজ আদায় করে, আর এই দিন এই ভুলগুলো সবাই করে থাকে। আমি জাহান্নামে পুরুষদেরকে অনেক আযাবে ভুগতে দেখেছি, যার মধ্যে একজনকে পাথরের উপর মাথা রেখে অন্য পাথর দিয়ে অনবরত থেতলে দেওয়া হচ্ছিল, যার জিহ্বা অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তাকে তার জিহ্বা দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন।